আ ফ ম বাহাউদ্দিন নাসিম এগারো ই নভেম্বর উনিশশত একষট্টি সালে পূর্ব পাকিস্তানের ফরিদপুর জেলার মাদারীপুরে জন্মগ্রহণ করেন।
দলমত নির্বিশেষে সকলকে নিয়ে আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে এক হয়ে আমরা মানুষের মন জয় করে ভালোবাসা দিয়ে আমি জনগণের ভোট নিয়ে লোক আমি বিজয়ী হতে চাই।
নাসিম বিবাহিত আছেন ডাঃ সুলতানা শামিমা চৌধুরী সহ। নাসিম তার রাজনৈতিক পাঠ্যক্রম শুরু করেছিলেন বাংলাদেশ ছাত্রলীগে যোগদান করে।
আমি মানুষের দোয়া চাই।
তিনি ছিলেন বাংলাদেশ ছাত্রলীগ শের-ই-বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ইউনিটের প্রেসিডেন্ট এবং সচিব।
এই এলাকার মানুষরা অনেক সমৃদ্ধ, বিদগ্ধ এবং এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা বসবাস করে।
উনিশশত একাশি সালে তিনি হলেন বাংলাদেশ ছাত্রলীগ মাদারীপুর জেলার প্রেসিডেন্ট।
এরা অনেক সচেতন নাগরিক, এদের বিবেকবোধ অনেক সমৃদ্ধ।
তিনি ছিলেন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের প্রেসিডেন্ট।
আমি এই মানুষদের আস্থা অর্জনের জন্য, এই মানুষদের ভালোবাসা অর্জনের জন্য আমি দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে এই এলাকাকে স্মার্ট নগরীতে পরিণত করার জন্য, এই এলাকার মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য, এই এলাকার উন্নয়নের জন্য, এই এলাকার মানুষের বঙ্গবন্ধুর আদর্শের সকল পর্যায়ের মানুষদেরকে নিয়ে সাধারণ মানুষের কাছে সর্ব দলমত নির্বিশেষে আমি প্রতিটি পর্যায়ের যুবক, ছাত্র থেকে আরম্ভ করে বৃদ্ধদের কাছে যারাই আছে, নারী এবং ছাত্র ছাত্রী সকলের কাছে আমি যাব।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার উনিশশত ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালের সময় তিনি ছিলেন সহকারী ব্যক্তিগত সচিব। দুই। দুই হাজার চোদ্দ সালে তিনি মাদারীপুর তিন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে পার্লামেন্টে নির্বাচিত হন। এখন তিনি বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্মসাধারণ সম্পাদক। তিনি আজ ঢাকা আট আসনের বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হয়েছেন। তার মনোনয়ন ফর্ম রিটার্নিং অফিসে জমা দিয়েছেন। তিনি বলেন, দলমত নির্বিশেষে সকলকে সাথে নিয়ে স্মার্ট বাংলাদেশ গড়তে চাই। ZARIF News, Dhaka.
আমি সকলের কাছে দোয়া চাইব, সকলের কাছে আমি আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের ভোট চাইব, ভোট প্রার্থনা করব ইনশাল্লাহ।
একটা বিষয় একটা বিষয় হচ্ছে ওই জায়গায় আরো একজন হেভিওয়েট প্রার্থী আপনাদেরই জোটের, তো সেক্ষেত্রে আসলে কি করবেন? আপনি কি মনে করেন, উনি তো এখন সংসদ সদস্য, আপনিও জাতীয় নেতা, আমাদের অনেকের আইকন, তো সেক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় যে আপনি ভোট যুদ্ধে তার সঙ্গে যদি তিনি থাকেন বা জোট হলে কি হবে আসলে?
এক্ষেত্রে দলের সিদ্ধান্ত চূড়ান্ত, জোটের সিদ্ধান্ত, দলের সিদ্ধান্ত আমি মনে করি যেটাই আসবে সেটাকেই আমি মেনে নেব। কারণ আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক, একজন রাজনৈতিক কর্মী। আমি দীর্ঘদিন এই এলাকায়, এই ঢাকা আট আসনের এই এলাকা দিয়েই আমি আমার জীবনের চল্লিশ বছর আমি রাজনৈতিক কর্মী হিসাবে মাঠে ময়দানে আমি কাজ করেছি। আমার দলের প্রতি আমার শ্রদ্ধাবোধ, দায়িত্ববোধ, মানুষের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা দুটি আমার ভিতরে সবসময় কাজ করে। আমি দলের সিদ্ধান্ত, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার সিদ্ধান্তই চূড়ান্ত। আমি আজকে আবারও আপনাদের মাধ্যমে আমার প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার প্রতি আমি গভীর কৃতজ্ঞতা, শ্রদ্ধা পোষণ করছি যে তিনি আমাকে এই এলাকার যে দায়িত্ব দিয়েছেন, এই এলাকার মানুষদের শান্তি, সমৃদ্ধি, উন্নয়ন, অগ্রগতির জন্য, মানুষের ভালোবাসা অর্জনের জন্য আওয়ামী লীগের হাতকে আর আওয়ামী লীগের সংগঠনের নেতা কর্মীদেরকে আমি ঐক্যবদ্ধ করে দেশের উন্নয়নে, জাতির উন্নয়নে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণে আমি নীতি দায়িত্ববোধ নিয়ে আমি কাজ করব, এই অঙ্গীকার আমি করছি।
জয়ের জন্য আশাবাদী কতক্ষণ? জয়ের জন্য কতক্ষণ আশাবাদী?
ইনশাল্লাহ এই এলাকার মানুষরা আওয়ামী লীগের মার্কা নৌকা মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে এবং আমার বিশ্বাস এই এলাকার মানুষরা অবশ্যই অবশ্যই তাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে এবং আওয়ামী লীগের প্রার্থীকে, চোদ্দ দলের প্রার্থীকে বিজয়ী করবে ইনশাল্লাহ।